Hello বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের ব্যাকের একটা খুব ভালো ব্যায়াম barbell row, যেটাকে bent over row বলে, সেই ব্যায়ামটা তোমাদের কীভাবে সঠিক টেকনিকে তোমরা দেবে আর ব্যায়ামটা কীভাবে করবে সেটা আমি তোমাদের টিউটোরিয়াল ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা পুরো দেখো। ধন্যবাদ।
বারবেলে খুব বেশি ওয়েট নেওয়া হয়নি, ব্যায়ামটা তোমাদের দেখাবো বলে। পায়ের গ্যাপটা দেখানোর আগে পাটা ঠিক এতটাই গ্যাপ রাখবে, খুব বেশি পা ফাঁক করে দাঁড়ানোর দরকার নেই। আর হাতের গ্যাপটা হবে তোমাদের শোল্ডারের একটু বাইরে কিংবা শোল্ডার বরাবর। তো এটা স্ট্রেট আর্মে ধরেছি, স্ট্রেট রেজিস্টে ধরেছি, আর একটা রিভার্সেও ধরা যায়। এলবো দুটো কিন্তু ছড়ানো থাকবে না, এলবো দুটো ভেতরে ঢুকিয়ে রাখবে আর বারবেল রডটা পেট বরাবর টানবে, ঠিক এইভাবে তুলবে এবং নামাবে। এটাই barbell row, bent over row. এটা ব্যাকের খুবই ভালো ব্যায়াম। তো এটা ফ্রন্ট ভিউ ছিল। এবার দেখো সাইড ভিউতে তোমাদের আরেকটু ভালো বোঝা যাবে কীভাবে দেওয়া হচ্ছে। পায়ের পজিশনটা দেখে নাও, আর সবসময় চেস্ট আপ আর পিঠ থাকবে আর্চিং পজিশনে, আর দৃষ্টি থাকবে সামনের দিকে নিচে। এইভাবে তোমাদের তুলবে, চেস্ট আপ আর পিঠ দেখো আর্চিং পজিশনে আছে, আর পেট বরাবর টানবে এবং ফুল রেঞ্জ অফ মোশনে ব্যায়ামটা করবে। হাতটা পুরোই নামাবে। তো এটা সাইড ভিউ বারবেল রোয়ের। এবার আমরা পিছন দিক থেকে দেখাবো, এটা ব্যাক থেকে দেখানো হচ্ছে। তো পায়ের পজিশনটা তোমরা পিছন দিকেও দেখে নাও, আর হাতের গ্যাপ শোল্ডার বরাবর করা আছে, এলবো দুটো এরকম ছড়াবে না, এলবো এরকমভাবে ভেতর ঢুকিয়ে রাখবে। ফুল স্কুইজ হচ্ছে, দেখো উপরে যখন তোলা হচ্ছে ব্যাক ফুল স্কুইজ হচ্ছে, একটু হোল্ড করে আস্তে করে নামিয়ে দেবে, হোল্ড করে আস্তে করে নামিয়ে দেবে। তো এই হচ্ছে barbell row বা bent over row দেওয়ার সঠিক নিয়ম। আশা করি তোমাদের ভুল হবে না। ধন্যবাদ।